সুপ্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে শুরুতে জানাই অবৈধ আওয়ামী লীগ সরকার পতনের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের, 24-এর গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শুভেচ্ছা ও মোবারকবাদ। যদিও আমি গতকালই সেটা জানিয়েছি এবং পুরো দেশে সেটা পালন করেছে, বর্ষপূর্তি পালন করেছে। যাক, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হলাম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আমার হেডলাইন অনেকে দেখতে পারেন, সেটা হচ্ছে অবৈধ অসাংবিধানিক ইউনুস সরকার তথাকথিত জুলাই ঘোষণাপত্র নামে একটি ঘোষণাপত্র, তারা একটি ঘোষণা দিয়েছে। সেটা যদিও সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়নি, সংবিধানের সীমা লঙ্ঘিত হয়নি, সংবিধান অবমাননা হয়নি, তবে অবৈধ সরকার কর্তৃক ঘোষিত হয় বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট এই ধরনের ঘোষণাকে, জুলাই ঘোষণাকে, আর সেটা যে নামই হোক না কেন, আমরা মেনে নিচ্ছি না। আমরা এই ধরনের কোনো ঘোষণা মানি না, মানব না। এই দেশের জনগণ কোনো অবৈধ সরকার কর্তৃক কোনো জুলাই ঘোষণা মানে না, মানবে না। আমরা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট এই অবৈধ অসাংবিধানিক ইউনুস সরকার কর্তৃক তথাকথিত জুলাই ঘোষণাপত্রকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছে এবং অবৈধ অসাংবিধানিক পন্থায় তাদের রাষ্ট্র ক্ষমতা প্রায় এক বছর অতিবাহিত করতে যাওয়ার, অতিবাহিত করতে মানে কাছাকাছি চলে, এক বছর কাছাকাছি চলে আসায় আমরা তাদের সব ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আর জনগণের চোখে ধুলা দিয়ে উন্নয়নের নামে, সংস্কারের নামে যেন তেন প্রকারের কালক্ষেপণ আর সময় নষ্ট করার জন্য, আর সর্বশেষ তারা দেশবাসীকে আরেকটি ধোঁকা দেওয়ার জন্য জুলাই ঘোষণা নামে একটি ঘোষণা প্রদান তথা একটি ঘোষণাপত্র জারি করার জন্য, ঘোষণাপত্র প্রকাশ করার জন্য, ঘোষণাপত্র ঘোষণা করার জন্য তাদের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে, এই কর্মকাণ্ডের বিরুদ্ধেও, এই কর্মটির বিরুদ্ধেও আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। উনি বলেছেন তার ঘোষণাপত্রে যে তিনি নাকি এই জুলাই বিপ্লব ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্রটিকে সংবিধানে স্থান দিবে, I mean পরবর্তী সরকার, নির্বাচিত সরকার জানে এই ঘোষণাপত্রটিকে সংবিধানে স্থান দেয়। আমরা মনে করছি একটি অবৈধ অসাংবিধানিক সরকার করতে যারা নিজেরাই সংবিধানের কথা এখন বলছে, ভয়ে হোক, কারণ আমরা অনেকবার বলেছি তাদের বিরুদ্ধে সংবিধানের সীমালঙ্ঘন অভিযোগে, সংবিধান অবমাননার অভিযোগে, রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। শেষ পর্যন্ত আমার কাছে পরাজয় বরণ করেছে তারা।
তারা জুলাই ঘোষণাপত্র দিয়েছে ভিন্ন আঙ্গিকে, যেটা আসলে সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়নি, কিন্তু তাদের অবৈধ সরকার কর্তৃক ঘোষিত হয় সেটা মেনে নিচ্ছে না দেশের জনগণ। আর আমি বলেছিলাম, তারা যখন প্রথমেই এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যায় বলেন, বেশ কয়েকজন সদস্য যখন তারা জুলাই বিপ্লব ঘোষণাপত্র নামে বেশ বেশ কয়েকটা সংগঠন, বেশ কয়েকজন সদস্য, তারা যখন জুলাই বিপ্লব ঘোষণাপত্র নামে ঘোষণা জারি করতে চেয়েছিল এবং তারা খসড়া প্রণয়ন করতে চেয়েছিল এবং তারা ডেট পর্যন্ত দিয়ে দিয়েছিল যে তারা এই তারিখে ঘোষণাপত্র জারি করবে, ঘোষণা প্রকাশ করবে, আমরা কিন্তু সেটার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ গ্রহণ করেছিলাম এবং সোচ্চার ভূমিকা পালন করেছিলাম তার বিরুদ্ধে। আমরা এদেশের জনগণের সমর্থনে, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা আমাদের সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়েছিলাম এবং আমরা সেদিনে ঘোষণা করেছিলাম এই দেশের সংবিধানকে অক্ষুণ্ণ রাখা হবে, তার মান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখা হবে। ইনশাল্লাহ আমরা আমাদের সংবিধানের মান মর্যাদা এবং সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়েছি। সংবিধান সংবিধানের জায়গায় আছে। আমরা ঘোষণা সেদিন বলেছিলাম যে সংবিধান হচ্ছে এদেশের সর্বোচ্চ আইন, যদিও সেটা বলা আছে, তবে আমরা সেটা ঘোষণা করেছিলাম। আমাকে করতে হয়েছিল, বলতে হয়েছিল আমাকে যে সংবিধানই হচ্ছে দেশের সর্বোচ্চ আইন, I mean supreme law, constitution is the supreme law of this country. আর সংবিধানের সর্বোচ্চ আইন হিসেবে আছে, সর্বোচ্চ আইন হিসেবে থাকবে এই দেশে। কোনো ঘোষণাপত্রকে সংবিধানের সীমা, সংবিধান হিসেবে কার্যকর করা।